ইমাম কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে গান শোনা এবং নেশাদার দ্রব্য, মদ পান করা, বিড়ি সিগারেট আরও ইত্যাদি যা আছে নেশাদার দ্রব্য, সেগুলো খাওয়া, এই দুইটা গোনা, নেশাদার দ্রব্য এবং গান শোনা, এই দুইজন হচ্ছে এক মায়ের দুই সন্তান, দুধ ভাইয়েরা। কারণ আপনার গান শোনা, গান বাজানোর সাথে যুক্ত হওয়া আপনার কালব নষ্ট করে দেয়, আপনার অন্তর নষ্ট করে দেয়। আপনি অন্তরে যে ইবাদত করে তৃপ্তি পেতেন সেটা শেষ হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে নেশাদার দ্রব্য। নেশাদার দ্রব্য আপনার আকাল, আপনার বিবেক, আপনার বুদ্ধি, আপনি যে ভালো মন্দর মধ্যে পার্থক্য করার জন্য যেই মেধা দিয়েছিল সেটা নষ্ট হয়ে যায়। ওই জন্যই নেশাদার দ্রব্য আকাল, বুদ্ধির ওপর প্রভাব পড়ে, আর গান বাজনা অন্তরের ওপর প্রভাব পড়ে, ফলে আপনার অন্তরে নেফাক জমে যায়।